তারিখ হিসাব করছিল কারণ এই সরকারের এখনও এক মাস হয়নি না তারা একটা মাস পার করুক আমরা একটু দেখি তারা কি করেন আমরা যে সমস্ত পরামর্শ দিয়েছি সবাই মিলে বিভিন্ন দল মিলে সেইটা তারা কতটুকু বাস্তবায়ন করেন প্রত্যাশার আলোকে কতটুকু ছড়ে তবে এটা বুঝতে পারছেন যে সাড়ে পনেরো বছরের সবগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে এবং জায়গায় জায়গায় অনেক সমস্যা সৃষ্টি হয়ে আছে এর সংস্কার লাগবেই এ সংস্কার না করে যদি একটা ইলেকশন দেওয়া হয় এটা অর্থবহ ইলেকশন হবে না এই জন্যে তাদেরকে যৌক্তিক সময়টা আমরা দিতে চাই কিন্তু এটা আবার দীর্ঘ হোক সেটাও আমরা চাই না এই জন্য আমরা শব্দটা ব্যবহার করছি যৌক্তিক সেই সময়টা কত হতে পারে এটা ইনশাআল্লাহ আমরা সামনে বলব আমরা সব দিক দেখেই এই কথাটা বলব এবার বলছেন যে অনেকে ধারণা করেন যে আমরা তো ইসলামী শাসনের পক্ষে কথা বলি তো ইসলামী শাসন দেশে কায়েম হলে মানুষের অধিকার খর্ব হলে আমি দৃঢ়তার সাথে বলছি যে ইসলামী শাসন কায়েম হলেই মানুষ এই দেশের বসবাস করে গর্ব করবে সকল শ্রেণী পেশা এবং ধর্মবর্ণ আর তারা ইতিমধ্যে দেখেছেন যে এবারকার এত বড় এত বড়ো একটা পরিবর্তন হয়ে গেল এরকম পরিবর্তন যে সমস্ত জায়গায় হয়েছে হাজার হাজার কোটি টাকার সম্পদ বিনষ্ট হয়ে গেছে কিন্তু সেই তুলনায় যা হয়েছে এটার জন্য আমরা মনে করি যে এটা হওয়া উচিত হয়নি আর যা হয়েছে তা অন্য দেশগুলোর তুলনায় কিছুই হয়নি এর কারণ কি এর কারণ সবাই সচেতন ছিল এর কারণে আমাদের দলের কর্মীরা মাদ্রাসার ছাত্ররা বিরোধী দল বিএনপির লোকেরা এইরকম আরও যারা দেশপ্রেমিক শক্তি আছে সবাই হাতে লাঠি নিয়ে সব জায়গায় পাহারার জন্য দাঁড়িয়ে গিয়েছে এই জন্য দুষ্কৃতিকারীরা দুষ্কর্ম সম্পাদন করতে পারে নাই তারপরে শাকি বিকৃত করার কিছু অপপ্রয়াস চালিয়েছিল আলহামদুলিল্লাহ আপনাদের সবার জনগণের সম্মিলিত প্রচেষ্টায় সেইটাও বেশে গেছে তবে হ্যাঁ এটা ঠিক ষড়যন্ত্র হয়তো বা থামবে না কিন্তু ষড়যন্ত্র যে দিক থেকে আসুক ষড়যন্ত্রকারীদের এটা মনে করতে হবে যে দেশের মানুষ এখন কিন্তু ঘুমিয়ে নেই এখন জাগিয়ে আছে সংবিধানের কিছু জায়গায় তো পরিবর্তন লাগবে ভাই আমরা যারা এখন বিরোধী দলে আছি আমরা সাড়ে পনেরো বছর ধরে বলতে আসি এই আইন ব্লেক। এই কালো আইন কালো কানুন এটা বদলাতে হবে এখন দেখা যাবে অতীতের অভিজ্ঞতা বলছে যে দলীয় সরকার যখন ক্ষমতায় যায় তখন বড়িমশি করে এগুলো বদলাতে চায় না আমরা চাই যে এই সরকারের হাতেই সব জঞ্জাল পরিষ্কার হয়ে যা দরকার যতটুকু দরকার একটা সুন্দর সভ্য দেশ গড়ার জন্যে আর একটা অর্থবহ গণতান্ত্রিক পদ্ধতি চালু করার জন্য যা দরকার সব করা হবের প্রতি আমরা দুই জায়গায় মেসেজ দিয়েছি বা তিন জায়গায় বলতে পারেন আমরা জাতির কাছে আহ্বান জানিয়েছি যে এই ধরনের অপকর্ম কেউ যেন না করে এটাকে আমরা অপকর্ম বলবো দশজন দোষীর সাথে একজন নির্দোষ মানুষকেও যদি ইচ্ছাকৃতভাবে হেরাস করার জন্য আসামি করা হয় পুরাটাই দোষী আমরা বলব আমরা বলেছি এই কাজ কেউ করবে না আলহামদুলিল্লাহ আমাদের সংগঠনের মামলাগুলো আমরা বলে দিয়েছি যে আমরা সবচেয়েতে বড় নির্যাতিত দল কিন্তু এর মানে এই নয় যে তারে তারে আমরা মামলার আসামি বানাবো যে সত্যিকারেই মামলার আসামি হওয়া উচিত সে আসামি হবে আবার হাজার হাজার মামলা দায়ের করবো এটা আমাদের ইচ্ছা নেই আমাদের ইচ্ছা হচ্ছে একটা মামলাই একজন অপরাধীর শাস্তির জন্য আমরা যথেষ্ট মনে করি শিক্ষার জন্য যথেষ্ট মনে এই জন্যে আমরা ওই রকম ঢালাও মামলাও করব না আর ঢালাও আসামিও বানাবো না অন্যান্য দলের যারা করছেন তাদের নেতারা এটা উদ্বেগ প্রকাশ করেছেন এবং বলেছেন যে থানা অথরিটি যেন এইগুলা চেক করে মামলাগুলা নেয় আমরা বলবো না আপনারাই চেক করে মামলাগুলা দেন থানা কেন চেক করবে আপনি আপনার বিবেকের ফিল্টারে ওইটাকে চেক করে আউট করে দেন যেটা সঠিক নয় যেটা সঠিক সেটাকে রাখেন তাইলে ন্যায় বিচার পাওয়াটা আমরা আশা করতে পারি আর যদি অপরাধী লোকের সাথে নিরপরাধ লোককেও আমরা জুড়ে দেই তাহলে ন্যায় বিচারই তো ব্যস্ত যাবে ওই নিরপরাধ লোকটাই যখন বলবে যে আমি সৌদি আরবে ছিলাম অথবা আমার বাবা কবরে আসে তাকে অসামী বানানো হয়েছে এরকম যখন ধরা পড়বে গোটা মামলাই কিন্তু ফার্সিক্যাল মামলা হয়ে যাবে আমরা ওইটা চাই না তাদের নেতৃত্ব পরিবর্তন করলে শুধু হবে না তাদের চিন্তাধারার পরিবর্তন আসতে হবে তাদের আচরণের পরিবর্তন আসতে হবে তারা এদেশের মানুষ রাজনীতি করার অধিকার সকলের আছে আমাদের কেড়ে নেওয়া যেমন অন্যায় ছিল আমরাও আরেকজনের কেড়ে নেওয়ার অধিকার এটা আমরা এভাবে বলি না তবে হ্যাঁ বহু দেশে আছে গণ হত্যা যারা সংগঠন করে এবং প্রমাণিত সত্য চোখের সামনে চাক্ষুষ সত্য তাদের বহু দলকে বহু দেশে একদম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে সেটা সময়ের পরিক্রমায় দেখা যাবে এটা আজকেই বললে হবে না আর আমাদেরকে যেটা করা হয়েছিল সেটা সেফ কাজ গ্রাজমূলক ছিল এটা সবাই বুঝেছেন আপনারাও বুঝেছেন কেউ বুঝে নাই এমন নাই যারা করেছেন তারাও বুঝেছেন চোদ্দ দল বসে আমাদেরকে নিষিদ্ধ করবে আপনি বলেন এটা কোথাও আছে আইনি এই অখতে কেউ দিয়েছে তাদেরকে আমি বলতে পারবো যে আজকে যাসদ নিষিদ্ধ এ বলার অধিকার আমার আছে এটা একটা রাষ্ট্রীয় ব্যবস্থাপনার ভিতর দিয়ে যায় অথবা আইনি কাঠামোর ভিতর দিয়ে যায় তারা কোনো কিছুরই পরোয়া করেন নাই আসলে ওই সময় দরকার ছিল ছাত্রদের গণ আন্দোলনকে দমন করার জন্য অথবা অন্যদিকে এটার মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য জামাতের ইসলামের উপর সর্বশেষ জুলুম করে যদি আমরা পার পেয়েছি ला छाड़ते छेड़े दे।